ইসলামের বিধান যারা মানবে না তারা হলো বেঈমান। ইসলামের কথাগুলো যারা মানবে না তারা হলো কাফের। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা কোরআনের বিধান অস্বীকার করে, নবীদেরকে হত্যা করে, নবীর ওয়ারিশ যারা কোরআনের কথা বলে তাদের উপরে জুলুম, তাদের উপরে অত্যাচার, তাদের উপরে নির্যাতন করে, তারা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জন্মের সময় তাদের বাবা ঘরের মধ্যে ছিল না। মুসলমান ভাইরারে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বোঝা গেল কোরআনের বিধান যারা মানবে না তারা হলো কাফের। নবীর ওয়ারিশ যারা, যাদের উপরে জুলুম যারা করবে তারা হলো কাফের। নবীর ওয়ারিশ আলেম ওলামা, আল্লাহ রসুল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামাদের উপরে যারা জুলুম করবে, আলেম ওলামাদের উপরে যারা নির্যাতন করবে, আলেম ওলামাদের উপরে যারা অত্যাচার করবে, ঘর বাড়ি ছাড়া করবে, তারা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জন্মের সময় তাদের বাবা ঘরের মধ্যে ছিল না। এরকম করে বলে বলে হঠাৎ করে আল্লাহর নবী, বিশ্ব নবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ করে ওলীদ ইবনে মুগীরা আল্লাহর নবীকে রাস্তার মধ্যে দাঁড় করালেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, কোথায় যাচ্ছ? কোরআনের দাওয়াত আজ থেকে আর দেওয়া যাবে না, কোরআনের কথা বলার যাবে না। কারণ কি? আল্লাহর নবী যখন বললেন কেন দেব না, কোরআনের দাওয়াত কেন দেব না? ওলীদ ইবনে মুগীরা বলল, আমাদের লিডার আবু জেহেল তিনি নিষেধ করেছেন আজকের থেকে কোরআনের দাওয়াত যাতে করে মোহাম্মদ দিতে না পারে। আল্লাহর নবী বিশ্বনবী বললেন, রে ওলীদ ইবনে মুগীরা, তুমি কি জানো না আমার গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকতে আমি আল্লাহ এবং আল্লাহ আমি আল্লাহর বিধান থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি কাফেরদের সামনে মাথা নত করব না।
ওয়ালিদ ইবনে মুগীরা এখন চিন্তা করলো, না না, এখনই ওকে স্তব্ধ করে দিতে হবে। মুহাম্মদের গলার মধ্যে ছুরি ধরলো আর বলল, ও মুহাম্মদ, এখন থেকে যদি তুমি কোরআনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, আল্লাহর দিকে যদি তুমি মানুষদেরকে ডাকো, তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাকে কল্লা দ্বিখণ্ডিত করব, আমি তোমাকে মেরে ফেলবো। আল্লাহর নবী বিশ্বনবী বললেন, ও ওয়ালিদ ইবনে মুগীরা, তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়ালিদ ইবনে মুগীরাকে আল্লাহর নবী বললেন, ও ওয়ালিদ ইবনে মুগীরা, তুমি কি জানো না নবীদের গলায় যারা অস্ত্র ধরে, নবীদের গলায় যারা তরবারি তোলে, নবীদেরকে হত্যা করে, নবীর ওয়ারিশ যারা কোরআনের কথা বলে, তাদেরকে যারা জুলুম করে, অত্যাচার করে, তাদেরকে যারা নির্যাতন করে, তারা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জন্মের সময় তাদের বাবা বাসায় ছিল না। ওয়ালিদ ইবনে মুগীরার এবার মন নরম না গরম? আওয়াজ দেন। ওয়ালিদ ইবনে মুগীরার মন এবার আরো গরম। কারণ কি? ওয়ালিদ ইবনে মুগীরা এমনিতে অস্ত্র ধরেছে, তার উপরে মোহাম্মদ বলেছে যে যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা নবীদেরকে হত্যা করে, নবীদের গলার মধ্যে যারা ছুরি ধরে, তারা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জন্মের সময় তার মায়ের ঘরে তার বাবা ছিল না। তার মানে ওয়ালিদ ইবনে মুগীরা আরও গরম হয়ে গেল। তার মানে কি, আমি যারও সন্তান, আমি কি যখন জন্মের জন্মের সময় কি আমার মায়ের ঘরে আমার বাবা ছিল না? এই চিন্তা করে ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহর নবীকে বলল, ওগো মুহাম্মদ, তোমাকে আমি ছেড়ে দেব, তোমার সঙ্গে আমার চ্যালেঞ্জ হলো, আমি এখনই আমার মায়ের কাছে চলে যাব, আমার মাকে গিয়ে জিজ্ঞেস করব, ও মা, আমি যখন তোমার পেটের মধ্যে এসেছিলাম তখন আমার বাবা কোথায় ছিল? যদি আমার মা বলতে পারে যে আমার বাবা ঘরে ছিল, এই তরবারি দিয়ে আমি মুহাম্মদ তোমাকে দ্বিখণ্ডিত করব। আল্লাহর নবী বললেন, ওগো ওয়ালিদ ইবনে মুগীরা, আর দেরি করো না, যাও তাড়াতাড়ি তোমার মায়ের কাছে, তোমার মাকে জিজ্ঞেস করো। ওয়ালিদ ইবনে মুগীরা মুহাম্মদকে ছেড়ে দিয়ে তার মায়ের কাছে গেল। তার মাকে বলল, ওগো মা, তাড়াতাড়ি বলো, যখন আমি তোমার পেটে ছিলাম তখন আমার বাবা কোথায় ছিল? ওয়ালিদ ইবনে মুগিরার মা মাথা গরম হয়ে গেল, বাবা বলিস কি, কেন এরকম হঠাৎ প্রশ্ন? ওয়ালিদ ইবনে মুগিরা বলল, রে মা তাড়াতাড়ি বলো, না হলে আমি এই তরবারি দিয়ে মোহাম্মদকে দ্বিখণ্ডিত করতাম, এই তরবারি দিয়ে তোমাকে দ্বিখণ্ডিত করব, তাড়াতাড়ি বলে যাও। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ, কোরআনের পক্ষে থাকলে আর বিপক্ষে থাকলে কি লাভ কি ক্ষতি, এটা বোঝার জন্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভালো করে খেয়াল রাখুন, ভালো করে চোখ কান খুলে কথাগুলো শুনুন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিদ ইবনে মুগিরাকে যে শর্ত দিলেন, এই শর্ত সাপেক্ষে ওয়ালিদ ইবনে মুগিরা তার মায়ের কাছে গেল। তার মাকে জিজ্ঞেস করলো, রে মা বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। ওয়ালিদ ইবনে মুগিরার মা বলল, রে বাবা তাহলে ভালো করে শোন, হঠাৎ করে তোর বাবা ব্যবসার জন্য বাহিরে গেল, আমি পাহাড়ের দিকে হাঁটতেছিলাম, হঠাৎ করে একজন রাখালের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তার সঙ্গে আমার ভালোবাসা পয়দা হয়ে গেল, হঠাৎ করে তার সঙ্গে আমার মেলন হয়ে গেল। মেলন হয়ে যে সন্তানটি আমার গর্ভে এসেছিল, এই সন্তানটি হলি রে বাবা তুই। আজকে বোঝা যায় যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা হাদিসের বিপক্ষে কথা বলে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে, যারা আলেম ওলামাদের বিপক্ষে কথা বলে, বুঝতে হবে তাদের জন্মের সমস্যা আছে, তারা হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওয়ালিদ ইবনে মুগিরা তার মাকে বলল, রে মা তাহলে আমি বুঝলাম মুহাম্মদের কথা সত্য, তবে এটা কথা তো আমি বুঝলাম না। যখন তোমার সঙ্গে রাখালের সহবাস হলো, তোমার সঙ্গে যখন রাখালের মত বিনিময় হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল, যখন আমি তা তোমার গর্ভের মধ্যে আসলাম, এই সময়ে মুহাম্মদ কেমনে জানল? তখন বলল, বাবারে আমি তো জানি না। তাহলে এবার ওয়ালিদ ইবনে মুগিরা তার মার কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে গিয়ে বলল, ওগো মুহাম্মদ এবার উত্তর দাও, তোমার কথা সত্য ঠিক আছে, কিন্তু আমার মা যখন রাখালের সঙ্গে অবৈধ সম্পর্ক করলো তখন তুমি কেমনে দেখলা? আল্লাহর নবী বললেন, রে ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও ওয়ালিদ ইবনে মুগীরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যারা কোরআনের বিধান অস্বীকার করে, নবীদেরকে হত্যা করে, নবীদের গলায় যারা ছুরি ধরে, নবীদেরকে অপমান করেন, নবীর ওয়ারিশ যারা কোরআনের কথা বলেন, নবীর ওয়ারিশ যারা ইসলামের কথা বলেন, মানুষদেরকে আহ্বান করে কোরআনের দিকে, মানুষদেরকে আহ্বান করে কল্যাণের দিকে, ওই সমস্ত মানুষদেরকে যারা অপমানিত করে, ওই সমস্ত মানুষদেরকে মামলা দিয়ে হামলা করে, যুদ্ধ করে মামলা দিয়ে হামলা করে, বাড়িঘর ছাড়া করে, ওই সমস্ত মানুষগুলো হলো পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। জন্মের সময় তাদের বাবা তাদের মায়ের সঙ্গে ছিল না। তার মানে বোঝা যায় আজকে আলেম ওলামাদের ওপরও যারা জুলুম করে, আলেম ওলামাদেরকে যারা হত্যা করে, আলেম ওলামাদেরকে যারা বিনা দোষে ফাঁসির কাস্টে ঝোলায়, বুঝতে হবে তাদের জন্মের সমস্যা আছে, ঠিক কিনা আমার ভাইয়েরা? বুঝতে হবে যারা আলেমদেরকে অপমান করে, নির্যাতন করে, হত্যা করার চেষ্টা করে, তাদের জন্মের সমস্যা আছে, তা না হলে তারা আলেমদের বিপক্ষে লাগতো না, ঠিক কিনা?